আসসালামু আলাইকুম, সোনিয়া কুকিং অ্যান্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনা। আর এই হাঁসের মাংস খেতে এতটাই মজাদার যে পছন্দ করে তারা খুবই মজা করে খাবে। আর আজকে হাঁসের মাংস রান্না করেছি আমি এমনভাবে, যারা গন্ধের জন্য হাঁসের মাংস খেতে চান না তারাও আমার রেসিপিটা ফলো করে যদি রান্না করেন তারা খুবই মজা করে খাবেন। আর এই হাঁসের মাংসটা ভাত, রুটি, পোলাও, খিচুড়ি, চিতই পিঠা, সিসরুটি পিঠা যে কোনো কিছুর সাথেই খেতে এক কথায় অসাধারণ লাগে। এখানে নেই কোনো দামি মশলা, নেই কোনো ঝামেলা, শুধু ঘরের প্রতিদিনের সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনা, যেটা স্বাদে গন্ধে নামি দামি রেস্টুরেন্টের খাবারকেও হার মানিয়ে দিবে। চলুন তাহলে আজকে নারকেল দিয়ে হাঁসের মাংস রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি একটা হাঁস নিয়ে নিয়েছি। হাঁসটাকে আমি ভালো করে অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন হাঁসের মাংসটাকে আমি এভাবে কেটে নিয়েছি একটু বড় বড় করে। আপনারা চাইলে আরও ছোট বা আরও বড় করে কেটে নিতে পারেন। অনেকেই আছেন হাঁস খেতে চান না গন্ধের জন্য, তবে আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় যদি রান্না করেন তাহলে দেখবেন বাড়ির সবাই আঙ্গুল চেটে পুটে খেয়ে নিবে। তো দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আর আজকে হচ্ছে আপনাদের আমি নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনা রেসিপিটি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি একটা নারকেল নিয়ে নিয়েছি আর নিয়েছি দু কাপ পেঁয়াজ আর মিডিয়াম সাইজের দুইটা আলু আমি বড় বড় করে কেটে নিয়েছি। আর নিয়েছি দশ থেকে বারোটার মতো কাঁচামরিচ, এখানে চার পিস দারচিনি, তিনটা এলাচ আর দুইটা তেজপাতা আমি মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। তো আপনারা তো দেখেই নিলেন আজকে আমার নারকেল দিয়ে হাঁসের মাংস রান্না করতে কি কি লাগবে। তো এখন হচ্ছে আমি চলে যাব রান্নার জন্য। তাই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিলাম। আর প্রথমে হচ্ছে আমি আলুগুলোকে একটু হালকা ফ্রাই করে নিব। আপনারাও করে নেবেন, তাহলে কিন্তু আলুগুলো খেতে কিন্তু অনেকটা ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর একটা কালারের জন্য এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তো এটাকে হচ্ছে আমি এখন দুই থেকে তিন মিনিটের মতো আলুগুলোকে সুন্দর করে ফ্রাই করে নিব। তো দেখুন অলমোস্ট ফ্রাই করা ডান। এখন হচ্ছে আমি একটা হাতার সাহায্যে আলুগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। তো আমার চ্যানেলে এরকমই সহজ ও নিত্য নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই সোনিয়া কুকিং অ্যান্ড ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। তো এখন হচ্ছে আমি আলুগুলোকে তুলে নিয়েছি। আমি যে দু কাপ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি মিনিট দেড়ের মতো ভেজে নিব। আর আমরা সবাই জানি মাংস রান্না করতে গেলে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। তো এখানে হচ্ছে আমি দু কাপ দিয়ে দিয়েছি। তো এখানে আমি তিনটা দারচিনি আর তিনটা এলাচ আর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। তো এগুলোকে আমি পেঁয়াজের সাথে হালকা একটু ভেজে নিব। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচ হচ্ছে রসুন বাটা।
আর দেড় টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরা বাটা। তো এখানে হচ্ছে আপনাদের মাংসের পরিমাণের উপরে ডিপেন্ড করবে মশলাটা কতটুকু কী লাগবে, তো আপনারা হচ্ছে সেভাবে দিয়ে নেবেন। তো আজকে হচ্ছে আমার হাঁসের মাংসটা প্রায় এক কেজির মতো। তো এক কেজির জন্য আমি হচ্ছে এই মশলাটা দিয়ে দিলাম, আপনারা কম বেশি করে দিয়ে দিবেন যে যতটুকু রান্না করেন। তো মশলার সাথে আর পেঁয়াজ আমি ভালো করে একটু ভেজে নিব। মশলা ভাজা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি অ্যাড করে দিব পানি। তো এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। তো এখন মশলাটা আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। তো এখন হচ্ছে আমি অ্যাড করে দিব এখানে হলুদ মরিচ গুঁড়া। তো এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়া, আর চার টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়া, আর দুই টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে জিরা গুঁড়া। তো এখানে হচ্ছে আমি চার টেবিল চামচ পরিমাণ হচ্ছে মরিচ গুঁড়াটা অ্যাড করেছি। ঝালটা হচ্ছে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, তবে হাঁসের মাংস ঝালের পরিমাণটা একটু বেশি দিলে খুবই ভালো লাগে। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো আমরা সব রাঁধুনিরাই জানি মশলাটা যত কষানো হবে আপনার মাংস তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। তো মশলাটা কষানোর জন্য আমি আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আপনারা হচ্ছে মশলাটা এভাবে সুন্দর করে কষিয়ে নেবেন। তো কষাতে কষাতে যখন দেখবেন মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন আপনার মশলাটা কষানো একদম পারফেক্ট মতো হয়েছে। এখন হচ্ছে আমি যে হাঁসের মাংসটা ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম, তো ওটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিলাম। তো এখন আমি মশলার সাথে আর মাংসগুলোকে ভালো করে মিশিয়ে নিব, যাতে করে আপনার মশলার সাথে প্রতিটি মাংস গায়ে গায়ে যেন সুন্দর করে মশলাগুলো যাতে ভিজে। তো সেভাবে হচ্ছে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো দেখুন আমি এটা এখন কষায় নিচ্ছি। তো এখানে কিন্তু আমি কোনো প্রকারের কিন্তু পানি অ্যাড করিনি, মাংস থেকেই কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন দিয়ে দিলাম হচ্ছে আলু, যে আলুটা আমি ভেজে রেখেছিলাম। তো আমি মাংসের থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে হচ্ছে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব। আপনারাও কিন্তু এই হাঁসের মাংস দিয়ে আর নারকেল দিয়ে কিন্তু সুন্দর করে কিন্তু রান্না করে ফেলতে পারেন। তো দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাংসগুলো তুলে নিব। তো আপনাদের মনে অনেকেরই কোশ্চেন আসতে পারে যে মাংসগুলো কেন তোলা হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি এখানে ঝোলগুলো নিব না, শুধু মাংসগুলোকেই হচ্ছে তুলে নিব, কারণ এই ঝোলের ভিতরেই হচ্ছে আমি যে নারকেলটা কেটে রেখেছিলাম, তো নারকেলটা আমি হালকা একটু শিলনোড়ায় বেটে নিয়েছি। তো ওটা হচ্ছে আমি অফ ক্যামেরায় করে নিয়েছি।
তো আপনারা হালকা একটু ভেজে নেবেন। তো এখন দেখুন আমি যে মশলাটা কষিয়ে রেখেছি ওটার ভিতরে হচ্ছে আমি নারকেলটাকে অ্যাড করে দিলাম। তবে নারকেলটাকে আপনারা ভালো করে ভেজে নেবেন, তাহলে কিন্তু খেতে কিন্তু খুবই মজা হবে আপনার নারকেল দিয়ে হাঁসের মাংস ভুনা। তো দেখুন নারকেলটাকে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি যে মাংসটা কষিয়ে একটা প্লেটে উঠিয়ে রেখেছিলাম, তো মাংসটা হচ্ছে এখন আমি অ্যাড করে দিলাম। এখন নারকেলের সাথে আর হাঁসের মাংসগুলো ভালো করে মিশিয়ে নিব যাতে সুন্দর মতো মিশে যায়। তো আজকে হচ্ছে আমি হাঁসের মাংসটা প্রেশার কুকারে রান্না করব, তাই হচ্ছে আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। তো হাঁসের মাংস যদি প্রেশার কুকারে রান্না করা হয় তাহলে কিন্তু খুবই সুন্দর মতো কিন্তু সিদ্ধ হয়। তো আপনারা কিন্তু চাইলে কড়াইতেও কিন্তু রান্না করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি তিন কাপের মতো গরম ফুটন্ত পানি। তো আপনারা ঝোলটা হচ্ছে আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমি আজকে এখানে একটু ঝোল ঝোল রাখবো। তো এখন আমি ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে রেখে দিব। তো চুলায় হচ্ছে আমি বসিয়ে দিয়েছি প্রেশার কুকারটা। তো এটা হচ্ছে আমি ছয় থেকে সাতটার মতো শীষ দিয়ে নিয়েছি। তো দেখুন আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো জাল করে নিব। তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন কালারটা কতটা সুন্দর মতো এসেছে। আমি আর কি বলবো, আপনারাই বুঝে নেবেন যে তরকারির টেস্টটা কতটা সুন্দর হতে পারে। তো এখানে হচ্ছে আমি দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে দারচিনি আর জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি চেষ্টা করেছি ঘরে থাকা খুবই সামান্য ও অল্প উপকরণ দিয়েই আজকে নারকেল দিয়ে হাঁসের মাংস রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। আমি ভিডিওটি কিন্তু কোথাও স্কিপ করিনি, চেষ্টা করছি খুবই সহজ ও সিম্পলভাবে আপনাদের সামনে তুলে ধরতে। তো দেখুন আমি একটা মিক্সিং প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটে হচ্ছে আমি মাংসটাকে পরিবেশন করে নিব। তো আপনারা কিন্তু আমার রেসিপিটি সেম টু সেম ফলো করে কিন্তু যে কোনো হাঁস কিন্তু রান্না করে নিতে পারেন, চিনেল হাঁস, পাতি হাঁস বা দেশি হাঁস। তো দেখুন আমি মাংসটাকে কিন্তু পরিবেশন করে নিচ্ছি। আর আমি মাংসের গ্রেভিটা কিন্তু এরকম রেখেছি, আপনারা চাইলে গ্রেভিটা আরও ঘন বা আরও পাতলা করে নিতে পারেন। তো আপনাদের আমি একটা টিপস শেয়ার করছি, অনেকেই আছেন হাঁসের মাংস খেতে চান না। আপনারা যখন হাঁসের মাংসটা ধুইবেন তখন এক টুকরো লেবুর রস বা হাফ টেবিল চামচ পরিমাণ হচ্ছে ভিনেগার দিয়ে নেবেন, তাহলে আর হাঁসের মাংস গন্ধ করবে না। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা কতটা সুন্দর হয়েছে আর অনেকটা লোভনীয় হয়েছে। তো আমি চেষ্টা করেছি খুবই সহজ ও ঘরোয়া মশলা দিয়েই হাঁসের মাংস নারকেল দিয়ে রান্না করতে হয় কিভাবে সে রেসিপিটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপিতে। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।